স্বাধীনতার 54 বছর পরে বাংলাদেশকে হিন্দুত্ববাদী ভারতের গোলামি থেকে মুক্তি দিয়েছেন, ঠিক কিনা? আমরা পাকিস্তানি হানাদার বাহিনী থেকে স্বাধীনতা লাভ করেছি 1971 সালে। আমরা পাকিস্তানি হানাদার বাহিনী থেকে স্বাধীনতা লাভ করেছি, মুক্তি লাভ করেছি, স্বাধীন হয়েছি। কিন্তু আমাদের পার্শ্ববর্তী ভারত, পার্শ্ববর্তী ভারতের গোলামি থেকে আমাদের শাসকগণের কারণে দীর্ঘদিন পর্যন্ত আমরা মুক্ত হতে পারি নাই, ঠিক কিনা? বিশেষ করে বিগত 16 বছর ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলছে, ঠিক কিনা? আমাদেরকে মুখে বলি শিখানো হয়েছে মদিনার সনদে দেশ চলবে, কিন্তু আমরা দেখেছি মদিনার সনদে নয়, মোদির সনদে দীর্ঘ 16 বছর দেশ চালিয়েছে খুনি হাসিনা, ঠিক কিনা? দীর্ঘদিন পর্যন্ত তারাও আমাদেরকে প্রেসক্রিপশন দিয়েছে, আমাদের দেশ চালিয়েছে। আজকে যখন আমরা সেই ভারতীয় আধিপত্য থেকে, গোলামি থেকে মুক্তি লাভ করেছে এদেশের ছাত্র যুবক, এদেশের বিপ্লবী জনতা যখন ভারতের আধিপত্যবাদ থেকে বাংলার জনগণকে মুক্ত করেছে, ভারতের সেবাদাসীকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে, সে ভারত থেকে চক্রান্ত ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, ঠিক কিনা? তার প্রমাণ আমরা আজকেও পেয়েছি চট্টগ্রাম মহানগরীতে, ঠিক কিনা? বাংলাদেশের ইতিহাসে, 55 বছরের ইতিহাসে চট্টগ্রাম আদালতে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষ হয় নাই, ঠিক কিনা? কিন্তু আজকে বাংলার মানুষ দেখেছে, চট্টগ্রামের মানুষ দেখেছে কিভাবে ভারতের দালালেরা বাংলাদেশের চট্টলার সর্বোচ্চ আদালতকে রক্তাক্ত করেছে, কিভাবে আদালত মসজিদে হামলা চালিয়েছে, কিভাবে আমার আদালতের সম্মানিত আইনজীবী, চট্টগ্রাম বার অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য জনাব অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কিভাবে শহীদ করেছে, পুরো বিশ্ব মিডিয়া দেখেছে, বাংলাদেশের মানুষেরাও দেখেছে, ঠিক কিনা?
আসলে ভারতের দালালেরা সহ্য করতে পারছে না এদেশ ভারতের গোলামি থেকে মুক্ত হবে। তারা সহ্য করতে পারছে না এদেশের মানুষের স্বাধীন সার্বভৌম দেশে বসবাস করবে, ভারতের দালালেরা তা সহ্য করতে পারছে না, ঠিক না? এই জন্য আজকে তারা ইসকনের ছদ্মবেশে নেমেছে, ইসকনের আবরণ পরে নেমেছে, ইসকনের পোশাক পরে নেমেছে। এদেশের ভারতীয় দালাল, মুসলমানি করা কিছু সনাতনী, ঠিক না? আমরা চট্টগ্রাম তথা পুরো বাংলাদেশের সমস্ত সনাতনী ভাইয়েরা যারা আছে, আমরা আপনাদেরকে প্রাণ ভরে ভালোবাসি। বাংলাদেশ পৃথিবীর একমাত্র দেশ, যেই দেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে এক মায়ের সন্তানের মতো বসবাস করে, ঠিক না? বাংলাদেশ স্বাধীনের 55 বছরের ইতিহাসে বাংলাদেশে কোনোদিন সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই, ঠিক না?